হ্যালো, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আমরা সুন্দর একটি সিনামিক্সের মগ নিয়ে হাজির হয়েছি। যে সিনামিক্সের মগে আপনি চাইলে আপনার প্রিয়জনের সুন্দর সুন্দর ছবি প্রিন্ট করে এই মগে লাগিয়ে নিতে পারবেন। তো চাইলে আপনি লেখা এবং হ্যাপি বার্থডে এবং বিবাহবার্ষিকী যে যেটা চান সেটি আমরা এই মগে করে দিতে পারবো। সবাই এই মগটি দেখতে পাচ্ছেন, খুবই সৌন্দর্য এই মগটি। যারা গাজীপুর এবং গাজীপুরের বাইরে থেকে দেখতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটি রয়েছে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ফোন নম্বরটি রয়েছে, যে ফোন নম্বরটি হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, যে আমরা মগ প্রিন্ট করতে আগ্রহী এবং আমরা আপনাদেরকে মগ প্রিন্ট করে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকব। যে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনি আপনার প্রিয় মানুষটির জন্য মগটি কিনে দিয়েছেন, সেই প্রিয় মানুষটির জন্য মগটি আপনি উপহার হিসাবে দিতে পারবেন। তো এই সিনামিক্সের মগ আপনাদের প্রিয়জনের যে যেখানে থাকেন সে সেখানে পাঠিয়ে দিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আমরা আপনাদেরকে সহযোগিতা করব। যারা দূর দূরান্ত থেকে এই মগের ভিডিওটি দেখছেন সবাই একটি করে লাইক দিবেন, একটি করে শেয়ার করবেন ভালো লাগলে। আর যদি আপনাদের ভিডিওটি ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওটি আপনাদের পছন্দ হয়নি। যাই হোক, আমরা যেই কথাটি বলবো যে মগের বিষয় নিয়ে, সেই মগের বিষয়টি হচ্ছে আমরা এ ধরনের একটি মগ আপনি আপনার প্রিয় মানুষটির জন্য দিতে পারবেন। যে আপনার প্রিয় মানুষটি আপনি যেখানেই থাকে হ্যাপি বার্থডে এবং বিবাহবার্ষিকীর জন্য যারা এই ধরনের মগে ছবি প্রিন্ট করে আপনার প্রিয় মানুষটিকে দিতে পারবেন, যে আপনার প্রিয় মানুষটির জন্য এই ধরনের সিনামিক্সের মগ করে থাকবেন। আমরা এই সিনামিক্সের মগে করে থাকি। তো যাই হোক, যারা ভিডিওটি দেখছেন তারা এই মগের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটি লাইক দিয়ে দিবেন।